আজকে কেন্দ্রীয় সরকার যেভাবে দিনের পর দিন কখনও নোটবন্দির নামে কখনো আপনার এনআরসি সিএন নামে কখনও আবার এই মানে ধর্মের ভেদাভেদ করার জন্য সেই দলের রাজনৈতিক নেতারা যে নোংরা নোংরা ভাষণ দিয়ে সব কিছু করে যখন তারা কিছু মানে উপকৃত হতে পারছে না লাস্ট তারা এসে দাঁড়িয়েছে কি ওয়াকাফ আইনকে বাতিল করবে কেন যাতে করে মুসলিম হোম্মা খেটে খেপে ওঠে ভারতবর্ষের পরিবেশ ধ্বংস হয় এবং যেন তাদের করে কেউ প্রশ্ন করে রাজা তোর কাপুর কোদা আমরা ছোটবেলায় করেছিলাম উলঙ্গ রাজা যে কবিতা রাজা তোর কাপুর কোদা কেন কেন্দ্রীয় সরকার যে দুর্নীতি করে রেখেছে ভারতবর্ষে চলে আজ চোদ্দ বছর কম বেশি ধরে কেউ না তাকে প্রশ্ন করে রাজা তোর কাপুর কোথা মানে রাজা তোর ডেভেলপ হই না এডুকেটেড না স্বাস্থ্য না সমাজের মধ্যে সবকা সাথ সবকা বিকাশ না মেকিং ইন্ডিয়া না বেটি বাঁচাও বেটি পাড়াও যে আন্দোলনগুলো সবে যখন ব্যর্থ হয়েছে সেই ব্যর্থ ঢাকার জন্য আজকে ভারতবর্ষে অস্থির পরিবেশ তৈরি মূলত এই যে ওয়াকআপ বিরোধী একটা আইন পাশ হয়েছে বলে আপনারা দাবি করছেন এই অনেক কিন্তু সমর্থনে নেমেছে প্রচারে নেমেছে কোনগুলো করতে বলবেন আর কোনগুলো বাধা দেবেন আপনি একটা বিষয় দেখেন সেটা আমাদের যারা মুসলিম পার্সোনাল ল বোর্ডের যারা দায়িত্বপ্রাপ্ত আছেন বা মুসলিম ওম্মা জানার দায়িত্ব নেই এই ওয়াকাফের কোন কোন আইন কোন কোন ধারা মানে আমার ধর্মের বিধানকে লঙ্ঘন করে সেগুলো তারা কোর্টে সুপ্রিম কোর্টে দাখিল করেছে এবং সেই দিনকে পার্লামেন্ট তারা বর্ণনা করেছেন আজকের বিষয় হলো যারা বলছেন পছে নেমেছে পাঁচশো টাকা দিন আপনার একটা নোংরা কাজ করেন আপনি আপনার দুঃখ নেবেন আমি উদাহরণ পাঁচশো টাকা দেন আপনি আপনার পাশে তিনটে লোকের লাড়িয়ে যাবেন এরকম কিছু ব্যক্তি আছে যাতে করে সাজিয়ে আপনি বলেন ধর্মের মধ্যে অশান্তি লাগাবার জন্য আমরা দেখেছি অনেক সময় মন্দির বা মসজিদে মানে ভিন্ন সম্প্রদায়ের ব্যক্তিদের দিয়ে আপত্তিজনক কিছু ঘটাবার অনেকে চেষ্টা করেছে সেগুলো সাকসেসফুল হয়নি তাই আপনি অকাফের বিলের বিরুদ্ধে ভেবেলেন সেরকম কিছু ব্যক্তিকে তারা অর্থ লোক দেখিয়ে কিনে তারা মুসলিম সাজিয়ে রাস্তায় নামিয়ে তাদের সাপোর্টে দেখাতে চাইছে

আই বাংলায় ঘটে দেবো না তারপরও আমি বলবো এই বিষয়টা আমার বলার নয় এটা তানার রাজনৈতিক কোনো দলের নেতাকে বললে তিনি সুন্দর উত্তর দিতে পারবেন বাংলার জনগণ হিসাবে বাংলায় যেই দায়িত্ব আসুক বাংলার জনগণের তিনি মন্ত্রী সেই মন্ত্রীর কাছে আমরা বাংলার আপমার যেন এটাই দাবি রাখবো তিনি যেন তানার ব্যক্তিগত দায়িত্বে তিনি সুপ্রিম কোর্টে এই বিষয়ে একটা কেস করেন এবং সেই কেস যেন তিনি চালিয়ে যান এই আপিল লাগবো এবং বাংলায় যেন তিনি সুন্দর পদক্ষেপ নাই সমস্ত সম্প্রদায়ের মানুষ সম্প্রীতি মেনবন্দন নিয়ে যেন বাংলায় শান্তিতে বসবাস করতে আপনাদের দিন আমাদের আগামী দিন পদক্ষেপ আছে আরও বাংলায় যে বিভিন্ন জায়গায় সভা হবে ষোলো তারিখে সুপ্রিম কোর্টে আলোচনা আছে ওয়াকাফের ওপরে সেই দিন কী বার্তা বা কী সেই দিন আমাদের কাছে এসে পৌঁছায় বার্তা সেই বার্তার উপর ডিপেন্ড করে আমাদের সামনের কাতারে যে সমস্ত নেতৃত্বরা আছেন অল মুসলিম পার্সোনাল লবুর সহ ফুটপুরসরি বাংলা একটা বিরাট ভূমিকা রাখে আমাদের পুরপুর দাসরি মুরবী বীর আছেন পীরজাদার আছেন এবং অন্য অন্য রাজ্যেই এরকম ক্ষমতাওয়ালা দায়িত্বপ্রাপ্ত মুসলিম লিডাররা আছেন এবং জনতরই আছেন এবং হিন্দু সম্প্রদায়ের অনেক ভাই আছেন খ্রিস্টানরা আছেন দলিতরা আছেন তারা সবাই এক জায়গায় গোলটেমিল করে যে নেতৃত্ব দিয়ে যে আমাদের আলোচনা উঠে আসবে সেই আলোচনা সেই পদক্ষেপ নিয়ে আমরা আগেই যাব Okay.